দীর্ঘদিন রাজু সাহেব এই রায়পুরার দায়িত্বে ছিল। রায়পুরার মানুষ উনাকে বারবার ভোট দিয়ে উনাকে সংসদে পাঠিয়েছে, কিন্তু উনি রায়পুরার মানুষকে লাশ উপহার দিয়েছেন, উন্নয়ন উপহার দিতে পারেন। 2008 সালে আমরা দেখছি নতুন করে আরেকটি স্বৈরাচার সরকার তৈরি হয়েছে, যার কারণে 14, 18 পরবর্তীতে ধারাবাহিকভাবে দীর্ঘ 16 বছর এদেশের মানুষের উপর, এদেশের মানুষের মাথার উপর জগদ্দল পাথরের ন্যায় একটি ফ্যাসিস্ট সরকার কায়েম হয়েছিল। যে সরকারের সামনে আমরা কথা বলতে পারতাম না, স্বাধীনভাবে আমাদের মতামত প্রকাশ করতে পারতাম না, যে সরকার এদেশের মানুষের শুধু ভোটাধিকারই হরণ করে নাই, মানুষের মৌলিক অধিকারগুলো থেকে মানুষকে বঞ্চিত করেছে, এদেশের মানুষকে নানাভাবে তাদের অধিকারগুলোকে হরণ করেছে। দেখা গেছে এমন একটি অবস্থা তৈরি হয়েছে, এক নেতার এক দেশে বাংলাদেশ পরিণত হয়েছিল। এদেশের মানুষ আবারও আন্দোলনে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ল। দীর্ঘ জুলাই অভ্যুত্থান, আগস্টের 5 তারিখ গত বছর আমরা সেই ফ্যাসিস্ট দানব সরকার থেকে মুক্ত হয়েছিলাম, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, তিনটি অভ্যুত্থানের কথা আপনাদের সম্মুখে উপস্থিত আমি বলেছি। আপনারা যদি দেখেন, ইতিপূর্বে যে অভ্যুত্থানগুলো হয়েছিল, এবারের অভ্যুত্থানের সাথে অন্য অভ্যুত্থানগুলোর একটি মৌলিক পার্থক্য ছিল। যদি দেখেন, আমরা 71 সালে যুদ্ধ হয়েছিল স্বাধীন দেশের জন্য, আমরা স্বাধীন দেশ পেয়েছিলাম। 90 একটা অভ্যুত্থান হয়েছিল ভোটাধিকার জন্য, আমরা সাময়িকভাবে ভোটাধিকার পেয়েছিলাম। কিন্তু এবারে যে অভ্যুত্থান হয়েছে, সেগুলোর সাথে এবার অভ্যুত্থানের পার্থক্য হলো, এবার শুধু ভোটাধিকারের জন্যই মানুষ অভ্যুত্থানে অংশ নেয় নাই। এবারে মানুষ শুধুমাত্র নিজেদের কথা বলার জন্যই অভ্যুত্থানে অংশ নেয় নাই, বরঞ্চ মানুষ এদেশের রাষ্ট্র ব্যবস্থায় যে জগদ্দল পাথরের ন্যায় আমাদের রাষ্ট্র ব্যবস্থার বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা সবগুলো এক দলের, যে সরকার যখন ক্ষমতায় যায়, দেখা যায় সেই ব্যবস্থাগুলো, রাষ্ট্রের স্তম্ভগুলো সেই সরকারের দালালে পরিণত হয়। জনগণের অধিকারগুলো তারা বাস্তবায়ন করে না, জনগণের কথা বলে না। যে সরকার যখন ক্ষমতায় আসে, প্রশাসন হয়ে যায় সেই সরকারের দলদাসে পরিণত হয়। যে সরকার যখন ক্ষমতায় আসে, দেখা যায় বিচার ব্যবস্থাও তাদের ইশারা মতোই চলে। এদেশের মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়। যে কারণে আমরা বলতে চাই, যে অভ্যুত্থান প্রায় 2000 মানুষ যেখানে জীবন দিয়েছে, শুধুমাত্র নির্বাচনের জন্য নয়, রাষ্ট্রের মধ্যে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে, শিক্ষায় পরিবর্তন নিয়ে আসতে হবে, বিচার ব্যবস্থায় পরিবর্তন নিয়ে আসতে হবে। রাষ্ট্রকে ফাংশন করে যতগুলো স্তম্ভ আছে, সবগুলোর মধ্যে পরিবর্তনের পরে এদেশে নির্বাচন করতে হবে।
এবং অল্প সময় সেটা সম্ভব। সুতরাং এই যে আজকে এতগুলো মানুষ জীবন দিয়েছে, এই মানুষগুলোর জীবন তখনই সার্থক হবে যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার হয়। আর যদি সংস্কার ছাড়া রাষ্ট্রে আরেকটি সরকার চলে আসে, দেখা যাবে সেই সরকারও আগামী দিনে ফেসিবাদ তৈরি করবে। এই রায়পুরায় দেখেছি প্রিয় ভাইরা, অনেক দীর্ঘদিন রাজু সাহেব এই রায়পুরার দায়িত্বে ছিল। তিনি এক প্রকার রায়পুরার মানুষের মাথার উপর কাঁঠাল ভেঙে খেয়েছে। রায়পুরার মানুষ উনাকে বারবার ভোট দিয়ে উনাকে সংসদে পাঠিয়েছে, কিন্তু উনি রায়পুরার মানুষকে লাশ উপহার দিয়েছেন, উন্নয়ন উপহার দিতে পারেন। এই জন্য রায়পুরা আমাদেরকে পরিবর্তন করতে হবে। আগামী দিনে আমরা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে যাকে প্রার্থী ঘোষণা করবে, তার পক্ষে সর্বাত্মক শ্রম দিয়ে, তার পক্ষে সর্বাত্মক মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ে রায়পুরা থেকে ইসলামী প্রার্থীকে সংসদে পাঠাতে হবে। রায়পুরা মানুষের ভাগ্যের দরজা খুলবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী রায়পুরা পৌরসভার দায়িত্বশীল বৃন্দকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।